নমস্কার বন্ধুরা, সর্বাণীস কিচেন চ্যানেলে আমার সমস্ত বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকে আমি ভিডিও শুরু করলাম। আজকে তোমাদের সাথে আমি কটা কথা শেয়ার করব। আজকে আমার ভিডিওটা যাচ্ছে 15ই আগস্ট স্বাধীনতা দিবস। এই দিন আমাদের স্বাধীন হয়েছিল আমাদের দেশ, কিন্তু আমরা মেয়েরা কি স্বাধীন হতে পেরেছি বলো বন্ধুরা? আমরা তো পারিনি স্বাধীন হতে। যেই মেয়েটি মারা গেল, 36 ঘন্টা কাজ করার পর একটু সে রেস্ট করতে গেছিল, পশুগুলো এসে তার উপরে পাশবিক আচরণ করে তাকে শেষ করে দিল। তার চোখ আর খুলল না বন্ধুরা। আমিও একটি মেয়ের মা, এরকম তার মা বাবার কি অবস্থা চিন্তা করতে পারছো? যে মেয়েটিকে ছোট্টবেলা থেকে বড় করে তুললো, ডাক্তার হলো, কত আশা করে, সে কি হয়ে গেল, চলেও গেল। তার কত কষ্ট হচ্ছে সেই বাবা মায়ের। এই ভিডিওটা করার আমার একটাই উদ্দেশ্য বন্ধুরা, যাতে এরকম ঘটনা যাতে আর না ঘটে, দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমরা যে যেভাবে পারি প্রতিবাদ করব এবং তাড়াতাড়ি যেন আমরা একটা দৃষ্টান্তমূলক এই পশুগুলোর শাস্তি চাই। আমি আর তোমাদের সাথে এই বিষয়ে আর কথা বলতে পারছি না। এবারে আমার রান্নার ভিডিওটা দেখে নিই। বন্ধুরা, আজকে আমি বানাবো চিংড়ি মাছ আলু দিয়ে একটি রেসিপি, যে রেসিপিটা গরম ভাতের সাথে দারুণ লাগে বন্ধুরা। তাহলে দেখো আমি কিভাবে রেসিপিটা শুরু করি। আর রেসিপি করার জন্য এখানে আমি অবশ্যই চিংড়ি নিয়ে নিয়েছি। চিংড়ির মধ্যে আমি একটু নুন আর হলুদ মাখিয়ে নেব। অল্প একটু দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম হলুদ, দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। এবারে আমি এখানে রেসিপিটা তৈরি করার জন্য আলু কেটে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি, একটা বড় পেঁয়াজ কেটে নিয়েছি একটা বড় টমেটো আর কাঁচা লঙ্কা কুচি। তাহলে চলো এবার রেসিপিটা তৈরি করি। মাছগুলো ভাজার জন্য আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেতেই করব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে একটু নাড়াচাড়া করে নেবো কয়েক সেকেন্ড। চিংড়িগুলো আমি কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিলাম। বেশি ভাজবো না, বেশি ভাজলে তো একদম চিটকিয়ে যায়, সেজন্য অল্প একটুখানি ভেজে নিলাম, নিয়ে নামিয়ে নিচ্ছি। আচ্ছা বন্ধুরা, চিংড়িগুলোকে দিয়ে কখনোই গ্যাসের আঁচ কমাবে না, তাহলে এরপরে কি হবে, অনেক জল বেরিয়ে যায়। সেই জন্য আমি গ্যাসের হাই ফ্লেমেই একটুখানি নাড়াচাড়া করে নিই জাস্ট। এবার এই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দেবো।
এবার আমি প্রথমে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু নুন, মিশিয়ে নিয়ে একটু ভালো করে ভেজে নেবো, একটু লাল লাল করে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি নামিয়ে নেব। এবারে আমি একটা তেজপাতাকে দুভাগ করে দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা স্টার আনিস, একটুখানি জয়িত্রী, একটা দারচিনি, কয়েকটা এলাচ আর লবঙ্গ, আর একটু সাদা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা বেশ ভাজা হবে, একটা সুন্দর গন্ধ বেরাবে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কোচানোটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি দিয়ে দেবো আদা বাটা। দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা, রসুন বাটা দিয়ে দেবো হাফ চামচের মতন। এবারে টমেটো আর কাঁচা লঙ্কাটাকেও দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটু নাড়াচাড়া করিয়ে নিলাম। এবারে আমি দিয়ে দেবো একে একে সমস্ত মশলা। কালারের জন্য আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ দিলাম ধনে, হাফ চামচ জিরে গুঁড়ো, হলুদ দেবো, হাফ চামচের মতন হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো নুন। নুন পরিমাণ মতন দেবে, নুন ঝাল মিষ্টি এগুলো যে যার পরিমাণ মতন দেবে। দিয়ে এবারে আমি ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নেব। এই সময় আমি একটু জল দেবো, দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। গ্যাসের ফ্লেমটাকে আবার বাড়িয়ে দিলাম। দেখো এই কষানোর সময় আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে এটা কিন্তু মিষ্টি হবে না, কিন্তু এটা স্বাদটা একটু ভালো লাগবে এবং কালারটাও সুন্দর হবে। এই সময় আমি দিয়ে দেবো আমি আজকে চীনাবাদামকে, আমি এই রান্নাটা চীনাবাদাম দিয়েই করি। চীনাবাদামকে আমি একটু বেটে রেখেছি, সেই চীনাবাদাম বাটাটাকে দিয়ে দিলাম। তোমরা চাইলে কাজু বাদাম বাটা দিতেই পারো, কিন্তু আমি এই রান্নাটা না চীনাবাদাম দিয়ে করি, বেশ ভালো টেস্ট হয়। এবার গ্যাসের ফ্লেমটাকে কম করে একটু ভালো করে কষিয়ে নেব। দেখো তেল ছাড়তে শুরু করেছে। এবারে আমি চিংড়ি আর আলুগুলোকে দিয়েও একটু বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করব, যাতে চিংড়ি আলুর মধ্যে মশলার ফ্লেভার সমস্ত কিছু মিশে যায়। দেখো এই আলু চিংড়ি দিয়ে নাড়াচাড়া করতে করতেই আমি অল্প একদম গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এটাকেও ভালো করে মিশিয়ে নেব। এই কষানোটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে করবে, যত সুন্দর করে কষাবে তত কিন্তু খেতে টেস্ট বাড়বে। দেখো বন্ধুরা, আমি সুন্দর করে মাছটাকে কষিয়ে নিচ্ছি। এই তরকারিটা দিয়ে কি হয়, লুচি পরোটা ভাত সব কিছুর সাথেই ভালো লাগে। গরম ভাত তো শুধু এই রান্নাটা দিয়ে খেয়েই একদম দারুণ লাগে খেতে।
আমার অনেক বন্ধু আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, তাদের কমেন্টগুলো পড়তেও আমার খুব ভালো লাগে, কিন্তু রিপ্লাই দিতে আমার একটু সময় লেগে যায়, সেই জন্য মনে কিছু করো না। আমি সবাইকেই রিপ্লাই দিই, কিন্তু একটু সময় লাগে আমাকে। খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, যার জন্য আমি আরও ইন্সপায়ার হই, নতুন নতুন রান্না বানাবো। সকালবেলা হলেই মাথার মধ্যে একটা চাপে যে আজকে কি রান্না করব, আজকে এই রান্নাটা করি, তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, একটা ভালো লাগার জায়গা আমার রান্না করতে আমার বরাবরই খুব ভালো লাগে, এবং সেই ভালো লাগা ভালোবাসা সব একত্রিত হয়ে এখন আরোই বেশি ভালো লাগে। আজকের রান্নাটাও কেমন হয়েছে সেটা জানিও আমাকে কমেন্ট বক্সে বন্ধুরা। এবার দেখো আমার কষানো হয়ে গেছে। এবারে আমার কষাতে কষাতেই কিন্তু আলু সেদ্ধ হয়ে যায়। আলু আমি তো 60%-এর মতন ভাজতে ভাজতে সেদ্ধ করে নিয়েছি, আর কষানোর সাথে সাথেই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো জল। আমি একটু গরম জলটাই তরকারির মধ্যে দিতে ভালোবাসি, কেন গরম জলটা দিলে না স্বাদ খুব ভালো হয়। এবার সব মিশিয়ে নেব, দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে একটু সময় ধরে রান্নাটা করব। দেখো ভালো করে ফুটে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে আমি একটু কমিয়ে একটু হতে দেবো ভালো করে সুন্দর করে সমস্ত কিছু। প্রায় 4-5 মিনিটের মতন আমি কম আঁচে রান্নাটা করে এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেবো। আলু সেদ্ধ পুরো হয়ে গেছে, পুরো সুসেদ্ধই হয়েছে, আর চিংড়িও সেদ্ধ হয়ে যাবে। এবার আমি একটু ভালো করে ফুটিয়ে নেব। দেখো আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি, প্রায় আরও 4-5 মিনিটের মতন আমি ফুটিয়ে নিলাম। যেন যত ফোটাবে লাস্টে না তত খেতে টেস্ট হয়। সব জিনিসে, ডাল বলো তরকারি, লাস্টে একটু ভালো করে ফুটিয়ে নিলে দেখবে সেই জিনিসের স্বাদটাই বেড়ে যায়। এবারে আমি লাস্টে একটু ধনে পাতা দেব। ধনে পাতা দেওয়ার আগে আমি একটুখানি তুলে নেব। তোমরা তো জানোই আমি বলি আমার শাশুড়ি মা ধনে পাতা এই সময়টা খেতে পছন্দ করে না, সেজন্য তার জন্য আমি তুলে নিলাম। এবারে আমি দিয়ে দেবো ধনে পাতা।
তাহলে হয়ে গেল আজকের রেসিপি, একটি সুন্দর চিংড়ি মাছের রান্না আলু দিয়ে। এরকমভাবে করে খেয়ে দেখবে, বাড়িতে খুব ভালো লাগবে। তাহলে চলো সার্ভ করার জন্য রেডি করি। বন্ধুরা, আমি সার্ভ করার জন্য রেডি করে নিয়েছি আজকের রেসিপি, আলু দিয়ে একটি চিংড়ি মাছের সুস্বাদু রেসিপি। যে রেসিপিটার সাথে তোমরা ভাত বলো, লুচি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আমার রেসিপিটা সবার সাথে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরনো বন্ধুদের মতো নতুন বন্ধুরাও আমার পাশে থেকো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, পজিটিভ থেকো। আবার চলে আসবো নতুন রেসিপি নিয়ে। আজকের মতন এখানেই, ধন্যবাদ।